আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব ডাক জীবন বীমা পশ্চিমাঞ্চল রংপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, জেনারেল ম্যানেজার কার্যালয় ডাক জীবন বীমা পশ্চিমাঞ্চল রংপুর এর অধিভুক্ত রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ ও ঢাকা বিভাগের বৃহত্তর ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে কয়টি পদে লোক নেবে দেখেন, এখানে টোটালি নয়টি পদে লোক নেবে। তো প্রথম নম্বর পদ হলো ষাট মুদ্রা করি কাম কম্পিউটার অপারেটর। এই পদে তারা চোদ্দতম গ্রেডে তারা পাঁচজন লোক নেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক পাস দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটার আপনার ব্যবহারে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং ষাটলিপিতে আপনার ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ গতি থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রা করে গতি থাকতে হবে আপনার ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। এবং দুই নম্বরে যে পদ পিএলআই অ্যাকাউন্টেন্ট, এখানে চোদ্দতম গ্রেডে আটজন লোক নেবে। আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং তিন নম্বরে যে পদ পিএলআই অ্যাকাউন্টেন্ট ফিল্ড, এই পদে তারা পনেরোতম গ্রেডে তারা সাতজন লোক নেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। এবং চার নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করি ষোলোতম গ্রেড, এখানে তারা তিনজন লোক নেবে এবং এই পদের জন্য আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটার মুদ্রা করে আপনার গতি থাকে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বরে accountant account assistant in P L I ষোলোতম গ্রেডে এখানে তেইশ জন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বরে ড্রাইভার হালকা ষোলোতম গ্রেডে এখানে একজন লোক নেবে। আপনি যদি এসএসসি পাস হন এবং হালকা বা ভারী গাড়ি চালানোর আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে এবং দুই বছর অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং সাত নম্বরে অফিস সহায়ক পদে তারা বিশ জন লোক নেবে, বিশতম গ্রেডে তারা ছয় জন লোক নেবে। অফিস সহায়ক পদে তারা ছয় জন লোক নেবে। আপনি যদি এসএসসি পাস হন তাহলে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এবং নিরাপত্তা প্রহরী পদে তারা দুইজন লোক নেবে, এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার পদে একজন লিখবে, অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং এই পদের জন্য মোট পদের শতকরা আশি পার্সেন্ট হরিজন জাতির জন্য বরাদ্দ এবং হরিজন জাতের প্রার্থী পাওয়া না গেলে সাধারণ প্রার্থীদের কাছ থেকে তারা ফুলফিল করবে। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। শর্তগুলোর মধ্যে প্রথমে কি বলা আছে দেখেন, সকল পদে নিয়োগের ক্ষেত্রে আবেদনকারী বয়স ফেব্রুয়ারি এক তারিখ দুই হাজার পঁচিশ সালে আঠারো থেকে বিশ বছর ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণে তারা এখানে কিন্তু এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আরও অনেক শর্ত আছে, দেখেন এই যে শর্তগুলো, আপনারা এই সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, পরে তারপর কিন্তু আবেদনটা করবেন। ভিডিওটা পোস্ট করে আপনারা সবগুলো শর্ত পড়বেন। এবং আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো P L I W C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা করবেন এবং আবেদনের শুরু তারিখ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখে শুরু হবে এবং শেষ হবে আপনার পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, দেখেন এখানে কি বলা হয়েছে, পরীক্ষার ফি বাবদ তারা এক একশত ছাপ্পান্ন টাকা আপনার কাছ থেকে তারা চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর জাতিগোষ্ঠী যেমন ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে সকল পদের জন্য আপনি ছাপ্পান্ন টাকা চার্জ বাবদ তারা কর্তন করে নেবে। এবং আপনি লিখিত বা ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হলে যদি হন তাহলে আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কোন কোন কাগজপত্র আপনাকে সংযুক্ত নিয়ে উপস্থাপন করতে হবে। দেখেন এখানে কি বলা হয়েছে, নিম্নলিখিত সকল সনদপত্র ও কাগজপত্রের মূল কপি প্রদর্শন সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি আপনি দাখিল করতে হবে। দেখেন এক সেট এক সেট কপি কি কি, পাসপোর্ট সাইজের ছবি দুই কপি, আবেদন আবেদনে উল্লেখিত সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র এবং যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক স্থায়ী ঠিকানা উল্লেখ সহ নাগরিকত্ব সনদপত্র, অ্যাপ্লিকেশন কপি এবং প্রবেশপত্র এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সংশ্লিষ্ট সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক সনদপত্র এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত যারা প্রতিষ্ঠানে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে আপনার অনাপত্তিপত্রের মূল কপি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে আর সব শর্তগুলো পরে তারপরে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।